একুশে জুলাই মানেই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে একটা আলাদা আবেগ। একুশে জুলাই মানেই কলকাতার ধর্মতলায় জনজোয়ার। একুশে জুলাই মানেই যেমন ডিম ভাত, তেমন কিন্তু একুশে জুলাই মানেই অঝোর ধারায় বৃষ্টি, আর সেই বৃষ্টিতে ভিজে তৃণমূল নেতৃত্বের বক্তব্য। তবে এবারের একুশে জুলাই কিন্তু দেখা গেল মঞ্চে সভা চলাকালীন কিন্তু বৃষ্টি হয়নি, আর সেটাকেই কিন্তু অশনি সংকেত দেখছে বিরোধীরা। বিরোধীরা বলছে যে এই ছাব্বিশের আগে এটাই একটা অশনি সংকেত তৃণমূলের কাছে, কারণ প্রতিবার একুশে জুলাই বৃষ্টি হলেও এবার কিন্তু সেই বৃষ্টি হয়নি। যদিও এই বৃষ্টি না হওয়ার কারণ ব্যাখ্যা করেছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন এবার আর চোখ দিয়ে বৃষ্টি অর্থাৎ জল পড়বে না, চোখ দিয়ে আগুন ঝরবে।
মাথায় ঢুকেছে? এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্তকারী, অপপ্রচারকারী, তাদের ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেস জবাব দেবে। এটা মাথায় থাকবে? মাথায় থাকবে? কি হলো, লড়বেন? লড়বেন, লড়ে যাবেন, জয় করবেন, মামাটি মানুষকে সাথে নিয়ে চলবেন, ঐক্য রক্ষা করবেন, সম্প্রীতি রক্ষা করবেন। আমি শেষ করার আগে বলি, আমার এখানে যত মানুষ আছেন, যাদের অফিস থেকে শুরু করে, ধর্মীয় স্থান থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, ডেকোরেটার্স থেকে শুরু করে, ভলেন্টিয়ার্স থেকে শুরু করে, ব্লক নেতা, জেলা নেতা, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, আমার সাথে বলুন জয় হিন্দ। তাহলে শনিবার রবিবার করে মিছিল হবে তো? মিছিল হবে, ধর্ণা হবে। আর যে পরিবারের লোককে ডিটেনশন করবে তার বাড়ির সামনে বসে যাবেন বিজেপির নেতাদের জবাব দেওয়ার জন্য।
কারণ যেভাবে দেখা যাচ্ছে বাংলা ভাষী যারা মানুষজন রয়েছেন বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে, সেখানে তারা আক্রান্ত হচ্ছে, তার প্রতিবাদও করতে হবে, এমনটাই আজকের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন সাতাশে জুলাইয়ের পর থেকে প্রতি শনি এবং রবিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিটিং মিছিল করা হবে এবং প্রতিবাদ জানানো হবে। পাশাপাশি তিনি আজকের মঞ্চ থেকে পেহেলগাঁও ইস্যু নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন পেহেলগাঁওয়ে যে অ্যাটাক হলো তারপর কেন এখনো পর্যন্ত মোদী সরকার পাক অধিকৃত যে কাশ্মীর সেটাকে দখল করতে পারলো না, সেই প্রশ্ন তিনি তুলেছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে কনফিউজ করছেন, বাংলা পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশি বাংলা ভাষার মধ্যে কনফিউজ করে দিচ্ছেন মানুষকে। কেন্দ্র সরকার বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আমাদের ভারতবর্ষ থেকে বিতরণ করতে চেষ্টা করছেন। আর আজকে যেটা শহীদ দিবস বলছেন, সেটা শহীদ দিবস হয়তো একুশে জুলাই আছে, কিন্তু সেটাকে যেভাবে পালন করা হচ্ছে খাদ্য এবং পানীয়ের মাধ্যমে এবং বড় বড় বক্স আনন্দ অনুষ্ঠানের মাধ্যমে, অ্যাকচুয়ালি আজকে একটা পিকনিকের দিন এবং চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে অর্ধেক মানুষ যারা গ্রামেগঞ্জ থেকে এসছে মাঝ রাস্তা থেকে ঘুরে যাচ্ছেন। কারণ এই মাননীয়ার বক্তব্য শুনে শুনে অশনি সংকেত তো অবশ্যই দেখছেন, কারণ কিছুদিন আগেই জগন্নাথ মন্দির যে অত্যন্ত আনন্দের সঙ্গে প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই জগন্নাথ মন্দিরের মাথায় বাজ পড়েছিল এবং এই যে ধ্বজার ওপর যে বাজ পড়েছিল এটা অত্যন্ত অশনি সংকেত তৃণমূলের পক্ষে। আর যেটা আপনারা দেখেছেন পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে পাখি পর্যন্ত উঠতে পারে না, সেখানে এখানে বাজ পড়ছে মন্দিরের ওপর। আর আজকে দেখুন, প্রত্যেকবার আমরা শুনি যে পশ্চিমবঙ্গে একুশে জুলাই যখন হয় বৃষ্টি হয়, এবং সেই বৃষ্টির মঞ্চ থেকে অনেকবার বলা হয়েছে ভিজে ভিজে যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রকার আমাদের দরকার নেই, কোনো সাথের দরকার নেই। এই বৃষ্টি নিয়ে বলা যায় যে এটা একটা অশুভ ইঙ্গিত। আজকে শুক্রবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে বৃষ্টি হওয়া আমরা প্রতি বছরই দেখি, কিন্তু এবার হয়নি কেন? এটা হয়তো কোনো কারণ আছে, কিন্তু একটা অশনি সংকেত তৃণমূল দেখতেই পাচ্ছে, বিজেপি ভূত তাড়া করে বেড়াচ্ছে এদেরকে।
আসলে বিরোধীরা এত লোক হয়েছে না, সেই লোকের সংখ্যা দেখে ওরা একটু ঘাবড়ে গেছে। কারণ এবছরের একুশে জুলাই তো সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েছে, মানে আমরা আমাদের রেকর্ড আমরাই ভাঙি। বিরোধীরা ওই জন্যে অশনি সংকেত দেখছে ওদের, আমাদের অশনি সংকেত দেখছে না। তৃণমূল কংগ্রেসের নয়, বিরোধীদের অশনি সংকেত দেখেছে, এটা আপনি ঠিকই বলেছেন। সেই জন্য ওরা ভয় পেয়ে গেছে। ওনার মানে ওনার হাওয়া খারাপ, উনি ওনারটা বলেছেন, সেখানে আমাদের কোনো মন্তব্য করা উচিত না।
যদিও তৃণমূল বলেছে যে এবছরের একুশে জুলাই আরো অনেকটা ভালো হয়েছে, অনেক বেশি মানুষ তারা নিয়ে আসতে পেরেছে এই সভামঞ্চে। এবং তার পাশাপাশি দেখা গিয়েছে যে সদ্য যে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছেন কাসেম সিদ্দিকী, তিনি তিনিও আজকে একুশের মঞ্চে তিনি ছিলেন, তাকেও কিন্তু দেখা গিয়েছে। তবে সেই রকম যে মুসলিম বা সংখ্যালঘু ইস্যুতে কথা বলতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। যে ওয়াকাফ সম্পত্তি দখল বা ওয়াকাফ সম্পত্তির যে আন্দোলন সেটা নিয়েও কিন্তু সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা অন্যান্য নেতৃত্বকে কোনো কথা বলতে দেখা যায়নি, জানিয়েও কিন্তু একটা রাজনৈতিক মহলে একটা চাপানোতর কিন্তু সুষ্ঠু সৃষ্টি হয়েছে। আপনারা কি বলবেন আজকের একুশে জুলাইয়ের যে ব্যাক টু ব্যাক কভারেজ সকালতে আপনারা দেখলেন ডিএনএন বাংলায়, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.